আমরা বয়কট করি, ওদেরকে আমরা ঘৃণা করি। আর যে সমুদ্রে সহায়তা করছে তাদেরকে বলতে চাই।
লেগিয়েছে। অতএব আমরা বলতে চাই, আর এই বিশ্বের মুসলমানরা আজকে তোমরা জেগে উঠো। এই মুসলমান, এই হিন্দুত্ববাদী, এই এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। আজকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে যখন যখন মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, যখন মানুষের অধিকার কেড়ে নিয়েছে, যখন মানুষের বাক স্বাধীনতা হরণ করেছিল, গত কিছুদিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশের সেই শাসক গোষ্ঠী পালিয়ে গেছে। সেই তার অনুকূলে আমরা বলতে চাই, এই ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যখন যখন সবাই সোচ্চার হব, যখন প্রতিবাদে প্রতিবাদ প্রতিবাদ করে তুলব, সেই ঠিক সেই সময় ওই ইসরায়েলি এই বংশোদ্ভূতরা তারা পালিয়ে যাবে। অতএব আমরা বলতে চাই, ওই ইস্যুকে তৈরি করে বাংলাদেশে যাতে কোনো ব্যবসা বাণিজ্য বিনিশ্চয় না করা হয়। আমরা গতকাল দেখেছি, খুবই দুঃখ লাগে, বাংলাদেশে যে বাটা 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 শুরু ঢুকে যারা যেভাবে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এরা যাই যারাই হোক, এদেরকে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। বিএনপি কখনো এটা সমর্থন করে না। বিএনপি সবসময় শান্তিতে বিশ্বাসী বলে আজকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিএনপি জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই গাজাবাসীকে, গাজাবাসীর প্রতি আমি সমবেদনা জানাই, নিন্দা জ্ঞাপন করি। আজকে গাজার উপর যে বর্বরোচিত হামলা, এই শিশু শিশু হত্যা থেকে শুরু করে নারী পুরুষ সব সবার উপর সেই নির্মমতা, সেই নির্মমতা বিশ্ব বিশ্ববাসীকে আজকে ওআইসি সহ বিভিন্ন বিভিন্ন সংস্থাগুলো তাদের।